আমাদের দেশের যিনি প্রধান নির্বাচন কমিশনার হয়েছিলেন, মুখ্য নির্বাচন কমিশনার অফ ইন্ডিয়া, তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন যে আপনিও ওয়াকফ আইনের বিরুদ্ধে বলছেন, কিন্তু কেন? খুব ছোট্ট ভাষায় বলেছিলেন যে ওয়াকফ কানুন তৈরি করা হয়েছে মুসলমানদের মাটিগুলো কেড়ে নেওয়ার জন্যে, তাই আমি SY Qureshi এই কালা কানুনের বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমার আপনার মতো সাধারণ মানুষ নন, কিন্তু তার উপলব্ধি হয়েছে যে কালা কানুন যদি প্রত্যাহার করা না যায়, আজকে মসজিদের জায়গা কেড়ে নিচ্ছে, কবরস্থানের জায়গা কেড়ে নিচ্ছে, ঈদগার জায়গা কেড়ে নেওয়ার জন্য আইন এসেছে, এরপরে মুসলমানদের ব্যক্তিগত জায়গাগুলো কেড়ে নেওয়া হবে। আমেরিকায় প্রেসিডেন্ট হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ফিলিস্তিনে মুসলমানরা থাকতে পারবে না, ওদের জন্য আমরা মিশরে কোথাও জায়গা করে দেব, আর ফিলিস্তিনের মুসলমানদের জায়গা ওটা ইসরায়েলের ইহুদিদেরকে দিয়ে দিতে হবে। মাওলানা রফিক সাহেব আজকের সভার সভাপতি, তিনি আপনাদের সামনে বলছিলেন যে এখানকার বিজেপির নেতা বলছেন যে আমরা গাজার মতো করে দেব, গাজায় যেমন মুসলমানরা থাকতে পারছে না, গাজায় যেমন ইসরায়েল পুরো ভূখণ্ডটা ধূলিসাৎ করে দিয়েছে, আমরা মুসলমানদের কবরস্থান, মুসলমানদের সম্পত্তিগুলোকে গাজার মতো করে ধূলিসাৎ করে দেব। কেউ বলছেন আন্দোলনে যাবেন না, কেউ বলছেন আন্দোলন করতে দেব না। আমি জিজ্ঞাসা করতে চাই, তাদের আন্দোলন করার অধিকার আপনি দেননি, ভারতবর্ষের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, আমরা সেই সংবিধানকে মেনে চলি, সেই সংবিধানকে সম্মান করি। সংবিধান আমাদের আন্দোলন করার অধিকার দিয়েছে, সরকারি আইনের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার দিয়েছে। কেন মুখ্যমন্ত্রী বলবেন যে আপনারা আন্দোলন করতে হলে দিল্লি গিয়ে করুন? ভাইজান উজায়ের সিদ্দিকী আপনাদের যেভাবে বুঝিয়ে বলেছেন, আমি সেই দিকে আমার বক্তব্যকে বিস্তারিত করতে চাই না। শুধু এই কথাটুকু আপনাদের বলবো, আকাশে কিন্তু একটা কালো মেঘ উঠেছে। সেই কালো মেঘকে দূর করার জন্য আমাদের হাতে কোনো বড় শক্তি নেই। আমাদের রাজ্যের যাদের উপরে, যে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোর উপরে আমরা ভরসা করি, আমরা বলি যে সাম্প্রদায়িক শক্তির হাত থেকে বাঁচানোর জন্য এই ধর্মনিরপেক্ষ দলগুলো আমাদের পাশে থাকবে, কোথায় থেকেছে? গতকাল আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে, কি লিখেছে? যে আনন্দবাজার পত্রিকা যারা ধারাবাহিকভাবে মুসলমানদের বিরুদ্ধে লেখে, তারা ধুলিয়ান আর শামশেরগঞ্জের ঘটনার সমীক্ষা করে দেখেছে যে এক শ্রেণীর মানুষ, হাতে তাদের অস্ত্র ছিল AK-47, পায়ে তাদের বিএসএফ এর পোশাক ছিল, গায়ে বিএসএফ এর পোশাক ছিল, পায়ে কিন্তু তাদের হাওয়াই চপ্পল ছিল। তারা কেউ বিএসএফ এর লোক নয়। বিএসএফ এর পোশাক পরে মুসলিম পাড়ার মধ্যে প্রবেশ করে এলো পাথারি গুলি চালিয়ে কিশোর থেকে যুবক, যাদের বয়স 15 বছর, 18 বছর, 20 বছর, 25 বছর, এমন যুবকদের দিকে লক্ষ্য করে এলো পাতারি গুলি চালিয়ে যেমন হত্যা করা হয়েছে, তেমন বহু ছেলে, বহু কিশোর, বহু যুবক তারা আজকে হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এর বিরুদ্ধে এই মানুষগুলোকে ইনসাফ দেওয়ার দায়িত্ব কার? এই সন্তানগুলোর সুরক্ষা দেওয়ার দায়িত্ব কার? এই মানুষগুলোর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? আমরা আন্দোলন করব না, কিন্তু কেন এই মুসলিম যুবকগুলো নিরাপত্তা পাচ্ছে না? কেন সুরক্ষা পাচ্ছে না? কেন ক্ষতিপূরণ পাচ্ছে না? কেন ওয়ান ক্যাটাগরির চিকিৎসা তারা পাচ্ছে না? তাদের বিরুদ্ধে আপনি বলছেন না। আপনার কাছে সিআইডি আছে, কোথাও কিছু ঘটলে চকলেট বোমা যদি মুসলমানের বাড়িতে ফাটে, তাহলে আপনারা বলেন এনআইএ আসবে, তদন্ত করবে। আজকের শামশেরগঞ্জে এতগুলো মুসলিম ছেলেকে গুলিবিদ্ধ করা হলো, কোথায় এনআইএ, কোথায় সিআইডি, কোথায় এসটিএফ, কোথায় রাজ্য পুলিশ, কোথায় গোয়েন্দা বাহিনী, কোথায়? কেন তারা অপরাধীদেরকে খুঁজছে না? আমরা জিজ্ঞাসা করতে চাই। তোমরা আমাদের মারবে, আমাদের ভাইদেরকে মারবে, অবৈধ অস্ত্র ব্যবহার করবে, অবৈধ লোককে ব্যবহার করবে, আর আমরা যদি প্রতিবাদ করি তোমরা বলবে দিল্লিতে গিয়ে প্রতিবাদ করো। আজকের আমাদের পায়ের মাটির নিচে থেকে মাটি কেড়ে নেওয়ার যখন ষড়যন্ত্র চলছে, তখন আন্দোলন হবে।
প্রতিবাদ হবে এবং এই বাংলার মাটিতেই প্রতিবাদ হবে। আপনারা জানেন, ব্রিগেডে একটা সমাবেশ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। পশ্চিম বাংলার প্রত্যেকটি মুসলিম সংগঠনের সঙ্গে কথা বলে All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে আজকে শুনেছেন যে বিভিন্ন রাজ্যে বড় বড় সমাবেশ হচ্ছে। আপনারা দেখুন, সোশ্যাল মিডিয়া আছে, মোবাইল হাতে আছে, প্রত্যেকটি রাজ্যে বড় বড় সমাবেশ হচ্ছে। মুখ্যমন্ত্রী বললেন পশ্চিম বাংলায় সমাবেশ করতে দেওয়া যাবে না। তাহলে 100 দিনের কাজের টাকা যখন আসে না, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কলকাতার রাজভবনের বাইরে ধর্ণা কেন দেন? যখন এনআরসির চেষ্টা হয়েছিল, সিএবি যখন সিএএ আইন হয়েছিল, তখন আপনি রানী রাসমণিতে ধর্ণা কেন দিয়েছিলেন? আপনি তো সেই ধর্ণা থেকে রাজভবনে গিয়ে নরেন্দ্র মোদীর সাথে দেখা করেছিলেন, সেখান থেকে এসে আবার ধর্নায় বসেছিলেন। আপনি বলেছিলেন আমি আমার দায়িত্ব পালন করেছি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে। আজকের কেন আপনার মতিভ্রম হচ্ছে? কারা আপনার মাথায় পোকা ঢোকাচ্ছে? আমরা তো আপনার উপরে ভরসা করি যে গেরুয়া শক্তির বিরুদ্ধে, ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে আপনি লড়াই করবেন, আমরা আপনার পাশে থাকবো। কিন্তু বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজকে দেখছি শুভেন্দুরা যখন মুসলমানদের বাংলা থেকে তাড়িয়ে পার করার কথা বলছেন, যখন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ বলছেন মুসলমানদের জমি বিক্রি করবেন না, মুসলমানদের দোকানে মাল কিনবেন না, তখন আপনি কেন কোনো ব্যবস্থা না নিয়ে নীরবতা পালন করছেন? কেন কামরুজ্জামানকে প্রতিবাদ করতে হবে? মুসলমানরা তো কামরুজ্জামানের কথায় ভোট দেয়নি, কামরুজ্জামান কারো হয়ে ভোট চায়নি, মুসলমানরা আপনাকে ভোট দিয়েছে একটা ধর্ম নিরপেক্ষ শক্তির সিম্বল হিসাবে, একটা শক্তি হিসাবে আপনাদেরকে আমরা ভোট দেব। কিন্তু আমরা যখন সমস্যায় পড়ব মুসলমান হিসাবে, তখন এই সেকুলার দলগুলো বলবে আমরা তোমাদের পাশে নেই। এ এক ধরনের বিশ্বাসঘাতকতা ছাড়া অন্য কিছু নয়। আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের লড়াই করতে হবে, আমাদের নতুন প্রজন্মের জন্য ন্যায় আর ইনসাফকে এই ভারতের মাতৃতেই প্রতিষ্ঠিত করতে হবে। তার দায়িত্ব আমাদের সকলের ইমানি দায়িত্ব। তাই যত লড়াই করতে হয় করতে হবে।
একদিনের জন্য আমাদের কেউ থামাতে পারবে না, ব্রিগেড দেবে না, কিন্তু কলকাতার রাস্তায় আন্দোলন হবে, জেলায় জেলায় আন্দোলন হবে, কলকাতায় গোটা বাংলায় আন্দোলন হবে। কিন্তু জেনে রাখবেন, আমরা পিছিয়ে আসার পাত্র নই। কোনদিন অন্যায়ের সঙ্গে আমরা আপোষ করিনি। আল্লাহ যেন আমাদের সেই ভীরু না বানায়, আল্লাহ যেন আমাদের সেই কাপুরুষ না করেন যে আমরা অন্যায়ের সঙ্গে দুনিয়ার কোন স্বার্থের সঙ্গে আপোষ করে নেব না। আমরা যদি দুনিয়ার স্বার্থ চাইতাম তাহলে হয়তো আল্লাহ অনেক কিছু দিতেন কি দিতেন না জানি না, কিন্তু জেনে রাখবেন, আমাদের আন্দোলন, আমাদের লড়াই, এটি কিন্তু ইসলামের জন্য আন্দোলন। আল্লাহর ঘর, আমার ভাই জানো জাহির সিদ্দিকী বলেছেন, এটা আল্লাহর সম্পত্তি যা ওয়াকফ করা হয়েছে, আর এটা কেবলমাত্র দিনের জন্য ব্যবহার করা হবে। যিনি ওয়াকফ করেছেন তার যেমন এই দান ফিরিয়ে নেওয়ার অধিকার নেই, সরকার যিনি দেশ চালাচ্ছেন তারও কিন্তু এই ওয়াকফ সম্পত্তি, আল্লাহর সম্পত্তি হস্তক্ষেপ করার অধিকার তারও নেই। গোটা দেশের মুসলমানরা তারা কিন্তু অন্যায়ের সাথে আপোষ করে না। ইসলামে একটি কথা আছে, ওলামারা বলেন যে যে দিলে ঈমান থাকে সে দিল কখনো বুজদিল হয় না। বুজদিল শব্দের অর্থ কাপুরুষতা। যে দিলে ঈমান থাকবে সে দিলে কাপুরুষতা থাকবে না। ফলে মুসলমান তারা কখনো কাপুরুষ হবে না, তারা কারো হুঙ্কারে ভয় করবে না। কারো হুঙ্কারে ভয় করে যদি কেউ ঘরের মধ্যে ঢুকে যায়, জেনে রাখবেন সেই দিলে, সেই অন্তরে কিন্তু ঈমানের ঘাটতি আছে। আল্লাহ যেন এরকম বুজদিল আর কাপুরুষতা আমাদের না বানায়। আগামী দিনে আন্দোলন হবে, লড়াই হবে। আমরা আল্লাহ ছাড়া এই জমিনের কোন শক্তিকে ভয় করি না। আর আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাতৃভূমিকে ভালোবাসার কথা বলেছেন, তাই আমরা আমাদের মাতৃভূমি ভারতকে ভালোবাসি। যখন দেশ ভাগ হওয়ার কথা হয়েছিল, আমাদের পূর্বপুরুষরা বলেছিলেন না, আমরা পূর্ব পাকিস্তানে যাব না, আমরা পশ্চিম পাকিস্তানে যাব না, আমরা এই দেশের মাটিতেই থাকব। আমাদের পূর্বপুরুষরা এই মাটিতেই শুয়ে আছে। ফলে আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসি, তাই সীমান্তে যারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে সেই সৈন্যবাহিনীদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে। যারা দেশাতগার্দি করে, সন্ত্রাস সৃষ্টি করে, তাদের প্রতি আমাদের নিন্দা, আমাদের ধিক্কার আছে। আমরা মনে করি যারা নিরীহ মানুষকে মারে, যারা সন্ত্রাসী কাজ করে, তারা যে ধর্মেরই হোক না কেন, তাদের বিরুদ্ধে কঠোর হাতে সরকার এবং প্রশাসনের মোকাবেলা করা দরকার। তার জন্যে All India Muslim Personal Law Board থেকে শুরু করে আমাদের সংগঠন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন, তারা বারবার সরকারকে বলেছে, এই যারা অন্যায় করছে তাদেরকে তুমি শাস্তি দাও, কিন্তু নিরীহ মানুষকে মেরো না। সে যে ধর্মেরই হোক না কেন, নিরীহ মানুষ সন্ত্রাসবাদীরা মারবে, সেটা যদি অন্যায় হয়, নিরীহ মানুষকে কোন রাষ্ট্র মারবে, সেটাও কিন্তু অন্যায়। ফলে নিরীহ মানুষকে নয়, কিন্তু সন্ত্রাসী কার্যকলাপের পরিসমাপ্তি ঘটুক, এটা আমরা চাই। আমাদের সৈন্যবাহিনী যারা সীমান্তে দাঁড়িয়ে লড়াই করছেন, তাদের প্রতি আরো একবার কুর্নিশ সালাম জানাচ্ছি। আর ওয়াকফ সংশোধনী বিল, কালা কানুন যেটা সরকার বানিয়েছে, সেটা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আন্দোলন ইনশাল্লাহ চলবে, দেশ জুড়ে চলছে, রাজ্য জুড়েও চলবে। কারো কথায়, কারো হুমকিতে এই আন্দোলন থামবে না। এই আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, এই আন্দোলন আমাদের মসজিদ, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ, আমাদের খানকা বাঁচানোর আন্দোলন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।